খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, মাইক্রোস্কোপিক স্তরে কোষ বা কোষগুলি তার বিশেষ উপাদানগুলির সাথে কাজ করে যা স্বতন্ত্র কার্য সম্পাদন করে। Max Planck Institute for Dynamics and Self অর্গানাইজেশনের গবেষকরা এই ধরনের জটিল জৈবিক কাঠামো কীভাবে তৈরি হয় তা নিয়ে তদন্ত করছেন এবং তাদের ফলাফল বা মডেলগুলি সংগঠিত কাঠামো তৈরির জন্য প্রয়োজনীয় মৌলিক উপাদানগুলি অন্বেষণ করছেন এবং বিভিন্ন উপাদানের মধ্যে সহজ মিথস্ক্রিয়া কীভাবে জটিল সংগঠনে জন্ম দিতে পারে তার উপর আলোকপাত করেছেন। ধরা যাক একটা নিষ্ক্রিয় সিস্টেমে কণাগুলি বা কণাগুলির মধ্যে এলোমেলো মিথস্ক্রিয়া ভারসাম্যপূর্ণ থাকে এবং স্থিতিশীল প্যাটার্ন গঠনের দিকে পরিচালিত করে। গবেষণার প্রথম লেখক লায়া পার্কিউস সেটা ব্যাখ্যা করেছে। তবে যদি আমরা সিস্টেমে অপারস্পরিক মিথস্ক্রিয়া যোগ করি, যার অর্থ হলো একটা কণা অন্যটি দ্বারা আকৃষ্ট হয় যা পরবর্তীতে বিকর্ষণ করে, তাহলে আমরা এমন কার্যকলাপ লক্ষ্য করি যা মিশ্রণটিকে একজাত করতে পারে। তিনি আরও বলেন, অন্য কথায় অপারস্পরিক মিথস্ক্রিয়া যা পূর্ববর্তী গবেষণাও তদন্ত করা হয়েছিল কণা সংগঠনের অবস্থা নিয়ন্ত্রণ করতে কিন্তু সাহায্য করতে পারে। অপারস্পরিকতা টিউন করে আমরা সিস্টেমটিকে বিভিন্ন অবস্থার সাথে খাপ খাইয়ে নিতে সক্ষম হই। গবেষণার প্রথম লেখক নবদীপ রানা এই কথা বলছেন। আর এই অবস্থাগুলি একটা কোষের মধ্যে তথাকথিত আণবিক ঘনীভূত হতে পারে, যা একটা ঝিল্লি দ্বারা পৃথক করা হয় না, অথবা সেলুলার সিগন্যালিং পথগুলিতে ব্যবহৃত ভ্রমণ তথ্যের তরঙ্গ হতে পারে, তিনি ব্যাখ্যা করেছেন। এইভাবে গবেষণাটি জটিল নিদর্শন এবং কাঠামো কীভাবে উদ্ভূত হয় এবং কীভাবে সেলুলার ফাংশনগুলি বজায় রাখা যায় তা বোঝার জন্য একটা নতুন দিগন্ত খুলে দিয়েছেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।